মুমিনিন, বিশ্বাসী যারা তারাই তো বিজয়ী হবে। আপনারা বিশ্বাসী না? আপনারা বিশ্বাসী কিনা? আপনারা বিনয়ী কিনা? আপনারা ভদ্র কিনা বলেন? আপনারা সবাই হাত তোলেন তো, দুই হাত তোলেন, আল্লাহকে দেখান। সবাই উঠান নাই, সবাই হাত তোলেন, সবাই হাত তোলে নাই, মাঝখানে হাত তোলে নাই, হাত তোলেন। আপনারা দয়া করে নিজেদের মধ্যে দশ সেকেন্ড কথা বলেন। এই ইউটিউবার ভাই, এই এই পাশে হাত তোলেন, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, কেউ হাত নামেন না। আপনারা নিজেদের মধ্যে দশ মিনিট বলেন, যত কথা আছে কথা বলেন। কথা কি আপনাদের শেষ হয়েছে? শেষ হয়েছে আপনাদের? তাহলে আর কথা বলবেন? আমরা বুঝতে পারছি খুবই গরম, This is unbearable heat, এটা আমরা বুঝতে পারছি। আপনারা ক্ষুধার্ত, আপনারা সবাই ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত, এটা আমরা বুঝতে পারছি। আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করবেন। আপনারা জিহাদের মাঠে কিভাবে যাবেন, কিভাবে যুদ্ধ করবেন বলেন? একটা সুন্দর এনভায়রনমেন্ট যদি না দিতে পারেন, তিনি তো আসতে পারবেন না, তিনি কথা বলতে পারবেন না। আপনারা সুন্দর একটা পরিবেশ দিতে হবে।
নাই
আপনারা এলইডি তে দেখবেন, কিন্তু যদি আপনারা ডিস্টার্ব করেন,
কি নাই না
ডিস্টার্ব করলে আপনাদেরকে কথা বলা যাবে না। আমার যুবক ভাইরা, আমার যুবক ভাই যারা আছো, মনে রাখতে হবে আমাদের দেশে কত যুবকরা, বিশেষ করে জুলাই আগস্টে, জুলাই আগস্টে যারা রক্ত দিয়ে দেশকে উর্বর করেছে, আমার যুবকরা জেগে উঠেছে। মনে রাখবে, তারা কোনো অন্যায় পছন্দ করে না, তারা কোনো অন্যায়কে বরদাস্ত করে না, তারা মানে না কোনো আইন, তারা ভরা তরি করে ভরাডুবি, তারা টর্পেডো, তারা ভিন ভাসমান মাইন, ঠিক কিনা? তারা কোনো অন্যায় পছন্দ করে না, তারা কোনো বাড়াবাড়ি পছন্দ করে না। আপনারা আমাদের অনেক মানুষকে কত মিথ্যা সাক্ষী দিয়েছেন, কত মানুষকে পঙ্গু করেছেন, কত মানুষকে হত্যা করেছেন, কত মানুষকে মিথ্যা মামলা দিয়েছেন, কত লক্ষ লক্ষ টাকা আপনি দেশের বাহিরে পাচার করেছেন, ঠিক কিনা? মনে রাখবেন, কাল হাসরের দিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছাই থাকবে না। সেদিনও হুফাতান উরাতান গুরলান, আপনার পায়ের নিচে কোনো জুতা থাকবে না, পরনে কোনো কাপড় থাকবে না, আপনি খতনাবিহীন উঠবেন। সেদিনও মনে রাখবেন, আপনার গলায় জাহান্নামের শেকল আপনাকে পরিহিত করা হবে। সেই শিকলে আপনি যত সম্পদ লুণ্ঠন করেছেন, দেশের বাহিরে পাচার করেছেন, মানুষের হক নষ্ট করেছেন, সেই সম্পদ বহুগুণে প্রবৃদ্ধি হয়ে আপনার গলার মধ্যে ঝুলে থাকবে, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, every action has an equal and opposite reaction. প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে ভাই। This is the law of nature, this is the nature, this is the law of natural return, this is the law of natural রিটার্ন পানিশমেন্ট, আপনি যদি যা করেন তা আপনাকে ফিরিয়ে দেওয়া হবে, আপনি যা করেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি কি মনে করেছো তোমাকে এমনি এমনি সৃষ্টি করা হয়েছে? তুমি কি আল্লাহর কাছে প্রত্যাবর্তিত তুমি কি আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হওয়া লাগবে না? আল্লাহর কাছে ফিরে আসা লাগবে না? আপনারা কি আল্লাহর কাছে ফিরে যাবেন না? যাবেন না? আল্লাহর কাছে আমাদের প্রত্যেককেই ফিরে যেতে হবে। কি নিয়ে ফিরে যাবেন? আপনি আল্লাহর কাছে কি বলবেন? আপনি আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন? ভাই, এখনো সময় আছে, যদি হৃদয়টাকে পরিবর্তন না করি, মনটাকে পরিবর্তন না করি, ভেতরটাকে পেঁয়াজের খোসার মতো স্তরে স্তরে স্তরীভূত করে যদি বদলাতে না পারি, মনে রাখবেন আপনি মানুষ হতে পারবেন না। অন্তরকে না রাঙিয়ে শুধু পোশাক রাঙালেই ভালো মানুষ হওয়া যায় না। অন্তরকে না রাঙিয়ে শুধু পশম বদলালেই ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ হতে হলে আগে পেঁয়াজের খোসার মতো স্তরে স্তরে স্তরীভূত হয়ে ভেতর থেকে বদলাতে হয়, তবেই আপনি ভালো মানুষ হতে পারবেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা। অন্য এক আয়াতে বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা। যারা হৃদয়টাকে পরিশীলিত করতে পেরেছে, হৃদয়টাকে শুদ্ধ করতে পেরেছে, তারাই তো মূলত সফল। অন্য আরেক আয়াতে আল্লাহ তাআলা আরেকটু বড় করে বলেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা হেদায়েতের পথে আসতে পেরেছে, যারা হেদায়েত প্রাপ্ত হয়েছেন, তারাই তো মূলত সফল। ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আনুগত্য করে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মানে, তারাই তো মূলত সফল, তারা মহা সফলতা পাবে। মনে রাখবেন, সবাই ভাই লিডার হতে পারে না। আমরা তো অনেকে বলি, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, ঠিক কিনা? নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত। নেতা তো আপনি তাকেই ভাববেন, নেতা তো আপনি তাকেই ভাববেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো আমাদের নেতা। আসলে a leader is someone who knows the way, who shows the way, at the same time who goes the way. Leader is someone who knows the way, who shows the way, who goes the way. একজন নেতা তো তিনি যিনি আপনার হাত ধরে ধরে আপনাকে রাস্তা দেখিয়ে নিয়ে যেতে পারবেন এবং ফাইনালি আপনাকে চেয়ারের যোগ্য করে এই চেয়ারের জন্য আপনি বসতে পারেন, আপনি যেন ক্ষমতার স্বাদ পান, দেশটাকে যেন কোরআন হাদিসের আলোকে চালাতে পারেন। আপনাকে ওইভাবে যদি কেউ যোগ্য করতে পারে, is called leader. তিনি তো লিডার, তবেই তুমি লিডার। সম্মানিত আমার ইয়াং যুবক ভাইয়েরা, মনে রাখতে হবে, মনে রাখবে, আজকে যদি আমরা ভালো মানুষ হতে পারি, আমরা যদি ভালো মানুষ হই, তবে দেশ আমাদের এগিয়ে যাবে। আমরা যদি পথ হারাই, পথ হারাবে বাংলাদেশ। আপনারা কিন্তু এখনো হতে পারেন নাই, আপনারা ঠান্ডা হতে পারেন নাই। আপনারা ঠান্ডা না হলে তো তিনি আসবেন না। আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। আপনারা যদি না বসেন তিনি তো আসবেন না। তিনাকে আসতে গিয়েছেন, তিনাকে তিনি আসছেন, এই পথে লক্ষ লক্ষ মানুষ, এই পথে লক্ষ লক্ষ মানুষ এই পথে আসতে পারছে না। আপনারা ওয়েট করতে হবে, তিনি আসতে আরো দশ পনেরো বিশ মিনিট লাগবেন, এছাড়া আর কোনো উপায় নাই। আপনারা জানেন situation is very packed, situation is very uncontrollable. আপনি সিচুয়েশন কিভাবে কন্ট্রোল করবেন যদি আপনারা ঠান্ডা না হন? আপনারা যদি শান্ত না হন তাহলে এই ঠান্ডা কেউ করতে পারবে না। মনে রাখবেন, রক্ত নামাজ এখন হবে না, নামাজ আজহারী সাহেবের আলোচনার পরে তারপরে একসাথে নামাজ হবে, বুঝতে পেরেছেন? এখন নামাজ হবে না। আজহারী সাহেব দশটার মধ্যে আলোচনা শেষ করবেন, দশটার মধ্যে আলোচনা শেষ করবেন, তারপরে সবাই একসাথে নামাজ পড়ে তারপরে যাবেন। এই মুহূর্তে নামাজের সুযোগ করে দেওয়া হলে অসংখ্য মানুষের অজু নাই, অজু করার সুযোগ নাই, অজু করবে কোথায়, নামাজ পড়বে কোথায় বলেন? তিনি আসবেন, আলোচনা করবেন, তারপরে ইনশাআল্লাহ সুন্দর একটা ফ্রেশ মন নিয়ে আপনারা একসাথে নামাজ পড়ে যাবেন। আমার কথা কি বুঝতে পেরেছেন? রেখো না মনেতে ভয় বান্দা খোদা, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। ঠিক না? আপনারা বসেন ভাই, আপনারা বসেন, দাঁড়িয়েছেন কেন? হ্যাঁ হ্যাঁ, ও আপনাদের কোমর ব্যথা করছে, সবাই হাত তোলেন তো। আচ্ছা দাঁড়িয়ে থাকেন, কিন্তু চুপ থাকেন, আপনারা চুপ থাকেন ভাই। আপনাদের এই যে যুবক, এই যুবক সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনারা যদি সময়টাকে কাজে না লাগান, সময় কিন্তু আপনাদের কেটে ফেলবে। মনে রাখবেন, আপনি যদি ঠান্ডা না হতে পারেন ভাই, মনে রাখবেন জীবন বদলে যায় সময়ের সাথে, সময় বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলে না আপনজনের সাথে, তবে মাঝে মাঝে কিছু আপনজন বদলে যান সময়ের সাথে, ঠিক কিনা? যুবক ভাই, মানুষ তোমাকে ভালোবাসে না, অবস্থানকে ভালোবাসে, ঠিক কিনা? তোমার পজিশনকে ভালোবাসে। তুমি যদি প্রতিষ্ঠিত না হতে পারো, তুমি যদি সফল না হতে পারো, তুমি যদি ভালো মানুষ না হতে পারো, ওই অন্য বাড়ির জরিনা বেগম শুধু না, তোমাকে তোমার বাবা মাও পছন্দ করবে না, ঠিক কিনা বলো? এই বোতল, এই এই বোতল মারছো কেন তোমরা এখানে?
কি করবেন আপনি? কিভাবে ওনাকে আনবেন? কিভাবে আনা তো দেখেন, এই জায়গাটা জায়গাটা তো ব্যাগ। আপনারা যদি চুপচাপ না থাকেন, আপনারা যদি ধৈর্য না ধরেন, তিনি আসবেন কি করে বলেন? এই পরিবেশে তিনি আসবেন? আপনারা এই যে এখানে ঢিল মারছেন, পানি মারছেন, আমাদের এখানে যত মেশিন আছে মেশিনে পানি পড়ছে ভাই, মেশিনে পানি পড়ছে। আপনারা তাইলে বিনয় দেখাতে পারেন নাই। আপনারা আজহারী সাহেবকে সবাই ভালোবাসেন, প্রচন্ড রকম ভালোবাসেন, কিন্তু আপনারা এখনো বিনয়ী হতে পারেন নাই, বিনয় শিখতে পারেন নাই ভাই। আমি এখানে বারবার বলি, আমাদেরকে কেউ শিখাতে আসতে হবে না। এখানে we are matured enough, আমরা we are we are well educated, আমাদের কেউ শিক্ষা দিতে আসতে হবে না, আমরা নিজেরাই ম্যানেজ হয়ে যাব, ঠিক কি না? আমরা চাইলে পরিবর্তন হতে পারি ভাই। এটা একটা ইসলামিক জলসা, এটা একটা মোবারক তাফসীরুল কোরআন প্রোগ্রাম। আপনারা যদি এখানে কোনো ধরনের আচরণ করেন, কোন ধরনের অ্যারোগেন্সি দেখান, মনে রাখবেন এটা আপনাদের সওয়াবের পরিবর্তে আরো অনেক বেশি গুনাহ হবে। আপনারা ঠান্ডা যদি না হন, তিনি আসবেন কি করে বলেন? চলে আসুন, চলে আসুন, চলে আসতে হবে।
সম্মানিত তৌহিদি জনতা, অল্প কিছুক্ষণের মধ্যে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের মঞ্চে উপস্থিত হবেন বাংলাদেশের লাখো কোটি জনতার হৃদয়ের স্পন্দন মজলুম মুফাসসির। আমরা যার আশায় আজকে এখানে একত্রিত হয়েছি, আমাদের সকলের প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ মঞ্চে উপস্থিত হবেন। আপনারা একটু ধৈর্য সহকারে বসুন। অনেককে দেখতেছি আপনারা ঢিল মারতেছেন, পানির বোতল মারতেছেন। এটা হচ্ছে আল্লাহর কোরআনের মাহফিল। আল্লাহর কোরআনের মাহফিলের সাথে বেয়াদবি করলে আল্লাহ কিন্তু মাফ করবেন না। সম্মানিত উপস্থিতি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আপনাদেরকে একটা সুসংবাদ দিতে চাই, আপনারা শুনবেন? আপনারা কি সুসংবাদ শুনতে চান? সুসংবাদ শুনতে চান?
আজহারি সাহেব, আজহারি সাহেব তিনি হেলিকপ্টার যুগে পেকুয়াতে আসছেন আপনাদেরকে তাফসীর শোনানোর জন্য। এটা তো আপনারা নিশ্চিত জানেন, তাই না? জানেন। এখন তিনি তার বাস যে জায়গায় তিনি এসে উঠেছেন ওখান থেকে আপনাদের এখানে আসবেন। সেই পরিবেশটা যদি আপনারা মেনটেন না করেন, তিনি আপনাদের কাছে কিভাবে আসবেন বলেন? যারা এতক্ষণ বসেছিলেন সবাই আপনারা বসে যান, তিনি আসতেছেন। আমি আপনাদেরকে বললাম তিনি আসতেছেন। আপনারা মুমিন, তাই না? আমরা মুমিন, একজন আরেকজনকে বিশ্বাস করি। আমি আপনাদেরকে জানালাম যে তিনি অন the way আসতেছেন। আল্লাহর ওয়াস্তে সবাই বসেন, সবাই তাকবীর দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সবাই বসেন, সবাই বসেন। সম্মানিত ভাইরা, আপনারা অনেক ধৈর্য ধরেছেন। এখন শায়েখের আসার সময়, আপনারা এই সময়টা ধৈর্য ধরে একটু বসেন, ধৈর্য ধরে একটু বসেন। সম্মানিত ভাইরা শুনেন, আমি একটা কথা সবসময় বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সকল মানুষকে কাজ করার সামর্থ্য দেন, কিন্তু ভালো কাজের তৌফিক তাদেরকে দেন যাদেরকে আল্লাহ মহব্বত করেন, ভালোবাসেন। আমি চাই এখানে চুপ করে বসে থাকার সামর্থ্য আপনাদের আছে। আমি দেখতে চাই কারা কারা আল্লাহর তৌফিক প্রাপ্ত বান্দা হইতে চান, আপনারা বসে যান। আল্লাহর ওয়াস্তে আপনারা বসে যান। এই যে সামনের ভাই আপনি বসেন, এই যে ক্যামেরাম্যান আপনি বসেন, সবাই বসেন। আমি আপনাদেরকে বললাম শায়েখ আসতেছেন, ডক্টর মিজানুর রহমান আজহারী আপনাদেরকে ওয়াজ শোনানোর জন্য আসতেছেন। আপনারা কি তার ওয়াজ শুনবেন? ওয়াজ শুনবেন? তাহলে চুপ করে বসেন, সবাই চুপ করে বসেন। এই ভাই আপনি বসেন, বসেন। সম্মানিত পেকুয়াবাসী, এই জনসমুদ্রে আমি এখন ঘোষণা করছি, আপনারা আপনারা আমার কথায় আস্থা রাখেন। আমাদের শেখ ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি মৌলভীপাড়া ক্রস করতেছেন, তিনি তার পথে আছেন। আপনারা একটু সবর করেন, তিনি এখনই আপনাদের মাঝে এসে পৌঁছাবেন। সম্মানিত পেকুয়াবাসী, আমাদের মহব্বত কার জন্য?
সবাই একসাথে বলেন, এ মহব্বত কার জন্য? আল্লাহর জন্য। এ মহব্বত কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি আপনার মহব্বত হয়, কোরআনের জন্য যদি মহব্বত হয়, তাহলে কোরআনের মহব্বতে আপনারা সবাই শান্ত হয়ে বসুন। এই যে দুজন কালো শার্ট পরা ভাই, এই যে আপনারা বসেন, এই যে ভাই আপনি বসেন, সবাই বসেন। আমার হাতের ডান পাশে যারা আছেন, আমার হাতের ডান পাশে যারা আছেন আপনারা বসেন, আপনারা বসেন প্লিজ, শান্ত হয়ে।